হার্দিকের উপর চাপ বাড়ালো ভারতের নতুন পরীক্ষিত অলরাউন্ডার। যে কারণে টি-20 ফরম্যাটে বারবার ব্যর্থ হচ্ছেন রোহিত শর্মা। ব্যাট হাতে অপরাজিত ৪০৪, লারার রেকর্ড স্পর্শ করে তাক লাগিয়ে দিলেন কর্ণাটকের তরুণ। হার্দিক পান্ডিয়া চোটের জন্য ছিটকে যাওয়ায় আফগানিস্তানের বিরুদ্ধে ঘরের মাঠে টি-20 সিরিজের সুযোগ পেয়েছেন শিবম দুবে। প্রথম দুটি টি-20 ম্যাচের সুযোগটা ভালোভাবেই কাজে লাগালেন মুম্বাইয়ের এই অলরাউন্ডার। ব্যাটিং বোলিং উভয় বিভাগেই নিজের পারদর্শিতার ছাপ রাখলেন। সেই সঙ্গে বিশ্বকাপ দলে জায়গা পাওয়ার জন্য নিজেকে লড়াইয়েও টিকিয়ে রাখলেন শিবম। তবে নিশ্চিত নন যে ভারতের টি-20 বিশ্বকাপের দলে তিনি সুযোগ পাবেন কিনা। সেই কারণে এখন থেকে বিশেষ কিছু ভাবতে রাজি নন শিবম। শুধু নিজের কাজ মন দিয়ে করে যেতে চান তিনি। আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে ৪০ বলে ৬০ রানের ঝোড়ো ইনিংস খেলেন ভারতীয় দলের এই অলরাউন্ডার। ৫টি ৪ ও ২টি ৬ মারেন মোহালিতে। বোলিংয়ে ২ ওভারে ৯ রান দিয়ে নেন একটি উইকেট। ইন্দোরের দ্বিতীয় ম্যাচেও শিবম কিন্তু অলরাউন্ড পারফরমেন্স করলেন। একটি উইকেট নেয়ার পাশাপাশি ৩২ বলে ৬৩ রানের বিধ্বংসী ইনিংস খেলেন শিবম দুবে। আফগানিস্তানের বিরুদ্ধে ব্যাটে বলে সাফল্যের জন্য হার্দিক পান্ডিয়াকে এবার পেছনে ফেলে দিলেন শিবম দুবে। একই সঙ্গে ছুঁয়ে ফেললেন বিরাট কোহলিকেও। ভারতীয়দের মধ্যে টি-20 আন্তর্জাতিকে একটি ম্যাচে অর্ধশত রান এবং একটি উইকেট নেয়ার সবথেকে বেশি কৃতিত্ব আছে যুবরাজের। তার এই কীর্তির সংখ্যা ৩। যুবরাজের পর দ্বিতীয় স্থানে ছিলেন কোহলি, তার এই সংখ্যা ছিল ২। কিন্তু রবিবারের পর কোহলির সঙ্গে এক আসনে বসলেন শিবমও। পরপর দুটি টি-20 ম্যাচে অর্ধশত রান এবং একটি করে উইকেট নেয়ার কৃতিত্ব অর্জন করলেন শিবম দুবেও। হার্দিক পান্ডিয়া, তিলক ভার্মা, ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেলের এই কীর্তি আছে একবার করে। অর্থাৎ টি-20 ফরম্যাটে অলরাউন্ডার হিসেবে সুযোগ পেয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় প্রাথমিকভাবে অন্তত সফল হলেন শিবম। ম্যাচ শেষে শিবম বলেছেন, মনে হয় অধিনায়ক আমার খেলায় খুশি হবে। আমি আর জয়সওয়াল দুজনই স্ট্রোক খেলতে ভালোবাসি। আমরা ঠিক করেছিলাম যত তাড়াতাড়ি সম্ভব ম্যাচ ফিনিশ করব। অতিরিক্ত কিছু লক্ষ্য সামনে রাখিনি। একই সঙ্গে শিবম নিজের ব্যাটিং প্রসঙ্গে বলেন, সাম্প্রতিক সময়ে নিজের ব্যাটিং নিয়ে অনেক পরিশ্রম করেছি। শুধু দক্ষতা নয়, আমার এখন লক্ষ্য থাকে কোনো বলে যেন মনোসংযোগ নষ্ট না হয়। পাশাপাশি বোলিংয়ে উন্নতি করারও চেষ্টা করছি। আগের ম্যাচে বলও ভালোই করেছিলাম, এখানে সেটা পারলাম না। টি-20 বিশ্বকাপে হার্দিককে পাওয়া নিয়ে কোনো সবুজ সংকেত এখনও মেলেনি। তার আগে শিবম দুবের এমন মারকাটারি পারফরমেন্সে চিন্তা কমেছে ভারতীয় টিম ম্যানেজমেন্টের। একই সঙ্গে চাপ কিন্তু বাড়ছে পান্ডিয়ার ওপর। চোটের কারণে বিশ্বকাপের মাঝপথ থেকেই ছিটকে গিয়েছিলেন পান্ডিয়া। এরপর থেকে আর ভারতীয় দলে ফেরা হয়নি তার। বিশ্বকাপের আগে চোট সরিয়ে দলে ফিরতে পারেন তিনি। দুজনাই পেসার অলরাউন্ডার, উভয়কেই দলে নেবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। সেই কারণেই এখন এসব কথা ভাবতে চান না শিবম। শুধু নিজের খেলার দিকে নজর দিতে চান তিনি।
যে কারণে টি-20 ফরম্যাটে বারবার ব্যর্থ হচ্ছেন রোহিত শর্মা। প্রথম ম্যাচে গিলের সঙ্গে ভুল বোঝাবুঝিতে খাতা না খুলেই উইকেট হারান রোহিত এবং দ্বিতীয় ম্যাচে প্রথম বলেই বাঁহাতি পেসারের বিরুদ্ধে নিজের উইকেট হারায় রোহিত। এবারেও খুলল না খাতা। কেন বারবার ব্যর্থ হচ্ছেন হিটম্যান? উঠে আসছে তিন কারণ। প্রথমত, IPL এ ক্যাপ্টেন্সি হারানো। গত ১৯ ডিসেম্বরে যখন IPL এ ধরে রাখা এবং ছেড়ে দেয়া প্লেয়ার তালিকা প্রকাশ করা হয়েছিল, তখন বড় চমক দেয় মুম্বাই ইন্ডিয়ান্স। গুজরাট টাইটান্স থেকে ১৫ কোটি টাকায় অল ক্যাশ ডিলে হার্দিককে মুম্বাই দলে সামিল করা হয়। তবে তার ৩ দিন পরেই বড় চমক দেয় মুম্বাই। পাঁচবার IPL জয়ী রোহিত শর্মার থেকে ক্যাপ্টেন্সি ছিনিয়ে নিয়ে দায়িত্ব তুলে দেওয়া হয় হার্দিক পান্ডিয়ার ওপর। হার্দিককে দলের ভবিষ্যৎ হিসেবে মনে করছেন টিম ম্যানেজমেন্ট, যে কারণে রোহিতের ভবিষ্যৎ নিয়েও তৈরি হয়েছে প্রশ্ন। ভারতীয় দলের ক্যাপ্টেন হয়েও IPL এ দলকে পারবেন না নেতৃত্ব দিতে। দ্বিতীয়ত, নিজের পজিশন নিয়ে চিন্তিত। চলতি আফগানিস্তান সিরিজে ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা দুটি পরপর শূন্য হাঁকিয়েছেন। রোহিত মূলত তার নিজের পজিশন নিয়ে চিন্তিত। আসলে ভারতীয় দলের ওপেনারদের মধ্যে ঋতুরাজ গায়কোয়াড়, যশস্বী জয়সওয়াল বেশ দারুণ খেলেছেন। অন্যদিকে ব্যাকআপ ওপেনার হিসেবে শুভমান গিল ও ঈশান কিষান, যারা দুজনেই বেশ ফর্মে রয়েছেন। সেখানে রোহিত সম্পূর্ণরূপে ফ্লপ হয়েছেন গত দুই ম্যাচে। ক্যাপ্টেন্সি হারানোর পাশাপাশি দল থেকে নিজের জায়গাটিও হারাতে পারেন রোহিত। ব্যর্থ হওয়ার এটিও কারণ হতে পারে। তৃতীয়ত, আইসিসি ইভেন্টে ক্যাপ্টেন হিসেবে ব্যর্থ। রোহিতের নেতৃত্বে ভারত তিন ফরম্যাটের নকআউট ম্যাচে পৌঁছিয়েছে। ২০২২ সালের টি-20 বিশ্বকাপ, ২০২৩ সালেই ডব্লিউটিসির ফাইনাল এবং ২০২৩ সালে Cricket বিশ্বকাপে ভারতীয় দলকে পরাজিত হতে হয়েছিল। এই তিন টুর্নামেন্টে রোহিতের নকআউট ম্যাচগুলোতে প্রদর্শন খুবই সাধারণ ছিল। অন্যদিকে ২০২২ সালের বিশ্বকাপে রোহিতের ব্যাট একেবারেই শান্ত ছিল। টি-20 ফরম্যাটে শেষ কয়েক বছর ধরে তার প্রদর্শনের অনেক খামতি দেখা গেছে। ২০২১ সালে ২৯ গড়ে ৩৮১ রান বানিয়েছেন, ২০২২ সালে ১৯ গড়ে ২৬৮ রান বানিয়েছেন এবং ২০২৩ সালে ২০ গড়ে ৩৩২ রান বানিয়েছিলেন। এর ফলে রোহিতের পক্ষে দলে জায়গা টিকিয়ে রাখা কঠিন হবে। এই ধারণাও কুরে কুরে খাচ্ছে রোহিতকে। ব্যাট হাতে অপরাজিত ৪০৪, লারার রেকর্ড স্পর্শ করে তাক লাগিয়ে দিলেন কর্ণাটকের তরুণ। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে ৪০০ রান করার কৃতিত্ব আছে একমাত্র ব্রায়ান লারার। ক্যারিবিয়ান কিংবদন্তি তার Cricket ক্যারিয়ারের শেষের দিকে এই মাইলস্টোন সৃষ্টি করেছিলেন। তবে লারার সেই কৃতিত্বে এবার ভাগ বসালেন এক ভারতীয়। তবে আন্তর্জাতিক ক্রিকেটে নয়, ঘরোয়া ক্রিকেটে, তাও কোচবিহার ট্রফির ফাইনালে। কোচবিহার ট্রফির ফাইনালে মুখোমুখি হয়েছে কর্ণাটক এবং মুম্বাই।
অনূর্ধ্ব 19 স্তরের এই প্রতিযোগিতায় ব্যাট হাতে অনন্য কীর্তি স্থাপন করলেন কর্ণাটকের প্রখর চতুর্বেদী। মুম্বাইয়ের বিরুদ্ধে কর্ণাটকের এই অনূর্ধ্ব 19 ক্রিকেটার ব্যাট হাতে প্রথম ইনিংসে অপরাজিত 404 রান করেছেন, যা ভারতীয় ক্রিকেটে এক নতুন নজির সৃষ্টি করেছে। প্রখরের অপরাজিত 404 রানের ইনিংসটা সাজানো ছিল 46টি চার এবং 3টি ছক্কা দিয়ে। রেকর্ড সংখ্যক রান করতে কর্ণাটকের এই ক্রিকেটার খেলেছেন 638টি বল। কর্ণাটকের হয়ে ওপেন করতে নেমেছিলেন প্রখর। শেষ পর্যন্ত তরুণ এই ব্যাটার অপরাজিত থেকেই মাঠ ছাড়েন। প্রথম ইনিংসে 8 উইকেট হারিয়ে 890 রান তুলে ডিক্লেয়ার করে। এর মধ্যে 404 রান করেন প্রখর। প্রথম ইনিংসে 380 রানেই অল আউট হয়ে যায় মুম্বাই দল। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই মুম্বাই বোলারদের ওপর শাসন করতে থাকেন কর্ণাটকের ব্যাটসম্যানরা। গোটা মুম্বাই দল যে রান তুলেছিল তার থেকে একা 24 রান বেশি তুলেছে প্রখর নিজেই। বিরাটের সঙ্গে ব্যাট করার অভিজ্ঞতা শেয়ার করলেন যশস্বী জয়সওয়াল। ওয়েস্ট ইন্ডিজের পর এবার আফগানিস্তান, টেস্টের পর এবার টি-20 ফরম্যাট। ছোট্ট আন্তর্জাতিক ক্যারিয়ারের মধ্যেই দুবার বিরাট কোহলির সঙ্গে ব্যাট করলেন যশস্বী জয়সওয়াল। ক্যারিবিয়ানদের বিরুদ্ধে অভিষেক টেস্টে বাঁহাতি ওপেনারের ব্যাট থেকে এসেছিল 171 রান। আর এবার আফগানদের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে মাত্র 34 বলে 68 রান করলেন যশস্বী। এরপর ম্যাচের শেষে সাংবাদিক বৈঠকে এসে যশস্বী বলেন, বিরাট ভাইয়ের সঙ্গে ব্যাট করার অভিজ্ঞতা দারুণ, মনেই হয় না কোনো চাপ তৈরি হচ্ছে। বিরাট ভাই প্রতি মুহূর্ত আমাকে পরামর্শ দিচ্ছিলেন। 22 গজে ব্যাট করার সময় বিরাটের কাছ থেকে বিশেষ কোনো বার্তা কি পেয়েছিলেন? যশস্বীর প্রতিক্রিয়া, আমরা ব্যাট করার সময় কিভাবে রান দ্রুত তোলা যায় সেটা নিয়ে কথা বলছিলাম। মারতে গিয়ে আউট হয়ে গেলেও কোনো সমস্যা হবে না, বিরাট ভাই সেটা বলে আমাকে উদ্বুদ্ধ করছিল।